আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের MRP পাসপোর্ট বন্ধ, কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত নিল বাংলাদেশ হাই কমিশন, এখন করণীয় কি? সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা যারা প্রবাসে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সময় নিউজ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, মালয়েশিয়ায় বন্ধ হচ্ছে MRP পাসপোর্ট সেবা। মালয়েশিয়ায় সম্পূর্ণরূপে বন্ধ হতে যাচ্ছে মেশিন রিডেবল পাসপোর্ট MRP সেবা প্রদান। এর পরিবর্তে পূর্বের ভিসার ধারাবাহিকতা বজায় রাখার জন্য এমআরপির বিদ্যমান তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন ইংরেজি জন্মসনদের তথ্য সংশোধন করে ই পাসপোর্ট আবেদন করার অনুরোধ জানিয়েছেন মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন। সুপ্রিয় দর্শক, যাদের MRP পাসপোর্ট বাতিল করে দেওয়া হবে তারা বর্তমানে ই পাসপোর্ট করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পুরনো MRP পাসপোর্ট অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী ই পাসপোর্ট করে নিতে পারবেন। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেএম উদ্দিনের স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বাংলাদেশ সরকারের গৃহীত সিদ্ধান্তের ধারাবাহিকতা এবং সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকার নির্দেশনা মোতাবেক 2025 সালের 31 ডিসেম্বর থেকে মেশিন রিডেবল পাসপোর্ট MRP কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। ফলে চলতি বছরের 1 মার্চ থেকে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর মালয়েশিয়ায় মেশিন রিডেবল পাসপোর্ট এর রিইস্যু আবেদন গ্রহণ করা হবে না। এমতাবস্থায় মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদেরকে ই পাসপোর্ট গ্রহণ করতে বিনীত অনুরোধ জানিয়েছেন। যাদের MRP পাসপোর্ট রয়েছে তারা অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে MRP পাসপোর্টের তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল থাকতে হবে, সাথে অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্যের মিল থাকতে হবে, তাহলে অবশ্যই পাসপোর্টটি করে নিতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বর্তমান পাসপোর্টে ভিসা নবায়নের জটিলতা এড়ানোর লক্ষ্যে পূর্বের ভিসার ধারাবাহিকতায় বজায় রাখার জন্য মেশিন রিডেবল পাসপোর্ট MRP বিদ্যমান তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন ইংরেজি জন্মসনদের তথ্য সংশোধন করে ই পাসপোর্ট আবেদন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এছাড়া যাদের জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্য সংশোধনের জটিলতা দেখা দেবে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে সীমিত পরিসরে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত machine readable passport MRP immigration ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকা থেকে ইস্যুকরণ সাপেক্ষে বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে বিতরণ করবে। অন্যদিকে পোস্ট মালয়েশিয়ায় পোস্ট অফিস মাধ্যমে কোনো অবস্থাতেই MRP আবেদন হাই কমিশনে গ্রহণ করা হবে না বলেও জানিয়েছেন বাংলাদেশ হাই কমিশন। এর বিপরীতে কুয়ালালামপুর স্থল বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের সর্বোচ্চ সেবা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানায়। এদিকে পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কেয়ামুদ্দিনের স্বাক্ষরিত পাসপোর্ট বিতরণ সংক্রান্ত আরেক জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন যে মালয়েশিয়া বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুরের নং 5, লট 9 এবং 10, জালান সুলতান ইয়াহিয়া পেত্রা, 54100 কুয়ালালামপুর কাউন্টার থেকে আগামী 1 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে সরাসরি হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা হবে না। পাসপোর্ট সংগ্রহের জন্য পোস্ট অফিসের পোস্ট মালয়েশিয়া নিম্নোক্ত লিঙ্কের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা বাধ্যতামূলক এবং নিকটস্থ পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য অনুরোধ করা হলো। পোস্ট অফিস পোস্ট মালয়েশিয়া এর মাধ্যমে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যারা বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করতেছেন, তারা অবশ্যই এই ওয়েবসাইটে প্রবেশ করে পাসপোর্ট পাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট তৈরি করতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যাদের MRP পাসপোর্ট রয়েছে তারা অবশ্যই এমআরপির তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্যের মিল রেখে ই পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন। যে কোনো সময় আপনি ই পাসপোর্ট করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে পুরনো MRP পাসপোর্টের সাথে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের মিল থাকতে হবে, তাহলে আপনি ই পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন। তবে যাদের MRP পাসপোর্ট অনুযায়ী জাতীয় পরিচয়পত্রের তথ্যের গরমিল, তারা অবশ্যই MRP পাসপোর্ট অনুযায়ী জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করে সাথে অনলাইন জন্ম নিবন্ধন তথ্য মিল করে আপনারা ই পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।